সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যার তদন্তের নামে এক যুগ ধরে চলা নাটকের উল্লেখযোগ্য পর্ব ছিল ডিএনএ টেস্ট। দীর্ঘ এই তদন্ত যাত্রায় সময় ক্ষেপণের পাশাপাশি করা হয় সরকারি অর্থের অপচয়। এছাড়া বিচার চেয়ে আন্দোলনে নেতৃত্ব দেয়া দালাল সাংবাদিক নেতাদের নিষ্ক্রিয় হয়ে যাওয়া নিয়েও আছে প্রশ্ন। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে তদন্ত থেকে র‍্যাব বাদ পড়ার পর নতুন করে আশার আলো দেখছেন সাগর রুনির স্বজন ও দেশবাসী। মানিক শিকদারের রিপোর্ট।
দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি নির্মম হত্যাকাণ্ডের শিকার হন সাংবাদিক দম্পতি সাগর-রুনি। তাদের একমাত্র সন্তান মেঘ তখন অবুঝ শিশু। এক যুগ পার হলেও এখনও মেঘ জানতেই পারেনি তার বাবা মার খুনি কারা।
মনে আছে, এখন সব সব মনে নেই। ঘুম থেকে উঠে দেখি যে আমার মুখের উপর হচ্ছে একটা চাদর ছিল, একটা উপরে চাদরের পাশে একটু দুই সাইডের দিকে ফাঁকা ছিল। পরে আমি ডান সাইডের দিকে তাকাই দেখি কি জানি ব্যাগ ফেলাইছে, একটু চোখ খুলছে, পরে দেখি যে ব্যাগ ফেলাইছে। পরে সরে দেখি যে দুইটা লোক সামনে, অ্যাটলিস্ট মনে আছে এটা বলছে যে শুয়ে পড়, তারা গুলি করে মেরে ফেলবে।
দীর্ঘ এই সময়ে সাগর রুনির হত্যার বিচার চাইতে চাইতে ক্লান্ত স্বজনরাও।
আমাদের আসলে একটাই কথা ছিল সবসময় যে হয় এটার সাথে সরকারের উচ্চ পর্যায়ে কেউ জড়িত, আর সেটা যদি না হয় তাহলে তদন্তকারী যেসব সংস্থা আছে তাদের অদক্ষতা।
আমি তো বিচার চাইবো, আমি মৃত্যুর আগ পর্যন্ত বিচার চাইবো। আমি এ পর্যন্ত আমার ছেলের কবরস্থানে যাইনি।
প্রথমে শেরেবাংলা নগর থানা, এরপর মহানগর গোয়েন্দা পুলিশ থেকে হাত বদল হয়ে ওই বছরের উনিশ এপ্রিল তদন্তের দায়িত্ব পায় র‍্যাব। একশো এগারো বার সময় নিয়েও আদালতে তদন্ত প্রতিবেদন জমা দিতে ব্যর্থ হয়েছে র‍্যাব।
অগ্রগতি বলতে আসলে ভাই অগ্রগতি আছে তাও না, নাই তাও না, মানে আসলে আন্ডার ইনভেস্টিগেশন।
অথচ দুই হাজার বারো সালের ছাব্বিশ অক্টোবর আজিমপুর কবরস্থান থেকে উত্তোলন করা হয়েছিল তাদের লাশ। পুনরায় ময়নাতদন্ত ও ভিসেরা পরীক্ষা করা হয়। হত্যা রহস্যের জট খুলতে ডিএনএ টেস্টের উদ্যোগ নেয় র‍্যাব। বিপুল পরিমাণ ডলার খরচ করে যুক্তরাষ্ট্রের ল্যাবে পাঠানো হয় তার নমুনা। আর এই প্রক্রিয়ায় নেতৃত্ব দেন সেই সময়ের লিগ্যাল ও মিডিয়া উইংয়ের পরিচালক এম সোহায়েল।
যে সমস্ত টেস্টগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে সেগুলো চলছে।
যদিও স্বল্প ব্যয়ে সফলভাবে ডিএনএ টেস্ট বাংলাদেশে করা সম্ভব ছিল বলে জানান বিশেষজ্ঞরা।
যারা এটা ইনভেস্টিগেশনের সাথে জড়িত তারা কেন পাঠিয়েছিলেন সেটা আমি জানি না, তবে হ্যাঁ আমি নিজে বলতে পারি যে ওই সময় আমাদের সেই সক্ষমতা ছিল।
আলোচিত এই হত্যাকাণ্ডে গর্জে উঠেছিল সাংবাদিক সমাজ। জাতীয় প্রেস ক্লাব, বিএফইউজে, ডিইউজে, ডিআরইউ সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃত্বে সাগর-রুনি হত্যার বিচারের দাবি জানানো হয়।
সমাজের ঐক্যবদ্ধ আন্দোলনের বিরুদ্ধে তিনি অবস্থান গ্রহণ করেছেন।
সাগর-রুনিকে কারা হত্যা করেছে?
হত্যাকারী কে তিনি জানেন।
রহস্যজনক কারণে তুঙ্গে থাকা আন্দোলন ঝিমিয়ে পড়ে এক সময়। ব্যক্তিগত স্বার্থের কারণে সাগর রুনির রক্তের সাথে বেইমানি করা হয়েছে, এমনটাই মনে করছেন সাংবাদিকরা।
সরকারের প্রতি এত অনুগত হয়ে গিয়েছিল যে তারা সরকারকে টিকিয়ে রাখাই যেন তাদের সাংবাদিকতার মূল কাজ। আসলে তা না। আপনি আপনি ফলো করুন, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সটি কেমন হতো, সারা দেশে সাংবাদিকদের মান ক্ষুণ্ণ করেছে।
নেতাদের মধ্যেও কেউ কেউ সে সময়ে সরকারি সুবিধা নেওয়ার জন্য, পাওয়ার জন্য সে সময়ে তারা যখন সরকারে সরাসরি যোগদান করলো, তখন আন্দোলনটি স্তিমিত হয়ে গেল।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর তদন্ত থেকে র‍্যাব বাদ পড়ায় এবার সাগর-রুনি হত্যা মামলার অগ্রগতি নিয়ে নতুন করে আশায় বুক বেঁধেছেন পরিবারের সদস্যরা।
গত বারো বছর প্রতি বছরই বিচার চেয়ে গেছি, সবসময় বিচার চেয়ে গেছি।
মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
কথা ছিল।